সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমরা সবচেয়ে বড় একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলা সাত হাজার টাকার শাড়ি আজকে এই ভিডিওটার মধ্যে আমরা মাত্র পঁচিশশো টাকা দিব। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় থাকবে পার্টি শাড়ি, লাক্সারি শিফনের পার্টি শাড়ি, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে জারকান স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আজকের এই ভিডিওটার মধ্যে একটা স্পেশাল অফার থাকবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। গ্রিনের মধ্যে মাশাআল্লাহ সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি। এটার পাড়ের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ এবং ফুল বর্ডারের মধ্যে সেলফ সুতো দিয়ে কাজ করা থাকবে এবং ম্যাচিং ন্যানো স্টোনের কাজ, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা লাক্সারি শিফনের পার্টি শাড়ি। এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা অফারে দিচ্ছি, সাত হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকা। এটা দেখেন ক্রাফট সিল্কের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট এবং স্ট্রাইপ একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ হচ্ছে এখানে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু চাইলে আমরা চার হাজার পাঁচ হাজার টাকা সেল করতে পারতাম, বাট এই শাড়িগুলোর প্রাইস একটা স্পেশাল অফার আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা বটল গ্রিন দেখেন, সম্পূর্ণ ইউনিক বটল গ্রিন টাইপের একটা কালার, ওয়াও। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন ডিজাইন গুলা কি করছে, স্ট্রাইপ একটা ডিজাইনের মধ্যে ন্যানো স্টোন দিয়ে কাজ করে, এখানে ন্যানো স্টোন দিয়ে কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে সরকার স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো। এই যে এটা দেখেন, এটা তো আরো জোস। এবং আমাদের নূর ম্যানশনের নিচতলায় কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা, যেটার মধ্যে আসলে আপনার এই কালেকশন গুলো পেয়ে যাবেন। একদম স্ট্রাইপ ডিজাইন করা থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, এগুলা চার হাজার পাঁচ হাজার, এগুলা বাইরে সেল হয় ছয় হাজার সাত হাজার টাকায়, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফার। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর।